হ্যালো সবাইকে। তো আজকে আমি বানিয়েছি বাড়িতে দই কাতলা। আর দই কাতলা যখন বানিয়েছি তো তোমাদের সাথে শেয়ার করব না সেটা কীভাবে হয়। তো আমি আজকে পুরো বিয়েবাড়ির স্টাইলে দই কাতলাটা বানালাম, তোমরাও এভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি আজকে দই কাতলা রেসিপি। তো চলো কী কী মশলা নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে মাছটাকে আমি ভালো করে নুন দিয়ে মাখিয়ে নিয়েছি, আর শুধু নুন দিয়েই মাখাবে, হলুদ দেবে না। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব। যেহেতু মাছের পরিমাণ আমার কম ছিল তাই বেরেস্তা আমি কমই করছি। এখানে বেরেস্তা হয়ে গেছে, এবার তেলের মধ্যে মাছটা দিয়ে দেব। আর মাছটা আমি খুবই হালকা করে ভেজে নেব, আর চেষ্টা করবে গ্যাসের ফ্লেম আস্তে দিতে। আবার মাছটাকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর হচ্ছে একটা অর্ধেক বড় এলাচ দিয়েছি। আর এখানে এবার দিয়ে দেবো, যা মশলাটা আমার একটু পড়ে গেছিলো, যাই হোক, তো আমি যেই পেস্টটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আমি এখানে পোস্ত বেটে নেব। তো এখানে পোস্ত বাটা হয়ে গেছে। এবারে এই যে মশলাটার মধ্যে আমি পোস্ত দিয়ে দিলাম। আর এখানে আমি দেব টক দই, যেহেতু দই কাতলা তো টক দই তো দিতেই হবে। তো আমি তিন চামচি মতো টক দই দিয়েছি, তোমরা বুঝে শুনে দেবে যাতে বেশি টক না হয়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে টক দইটা ভালো করে নাড়বে। আর দিয়ে দিলাম নুন আর চিনি। তো তারপরে দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। তো এবারে আমি উষ্ণ গরম জল এবারে মশলাটার মধ্যে দিয়ে দেবো। তোমরা ভালো করে মশলাটাকে কষাবে। আর এখানে দেখো আমার মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। আর এবারে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আর লাস্টে নামানোর আগে আমি দিয়ে দিলাম ঘি আর অল্প একটু দিয়ে দেব গরম মশলা। তো এই যে দেখো এখানে আজকে আমার রেডি দই কাতলা পুরো বিয়েবাড়ির মতো। তো ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকে দই কাতলা আমার এখানে রেডি। তো আবার আসবো তোমাদের কাছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।